নমস্কার বন্ধুরা, কেমন আছো? লালটু কুন্তি কিচেন অ্যান্ড ব্লগে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন একটা মন্দিরে এসেছি। এই মন্দিরটা আমার বাপের বাড়িতে। বাপের বাড়ি বলতে এটা দেশের বাড়ি। আমার বাবারা এখানে থাকে না, আমার বাবারা থাকে বারুইপুরে। প্রত্যেক বছরই গ্রামের বাড়িতে হরিনাম সংকীর্তন হয় আর আমরা যাই সেখানে। আমাদের গ্রামে বলে নয়, এই চৈত্র মাসে অনেক জায়গাতেই নাম সংকীর্তন হয়। বাবা মার সাথে আমিও এখানে এসেছি। এসে দেখছি প্রসাদ দেওয়া হয়ে গেছে, মানে মালসা দেওয়া হয়ে গেছে। আর আমাদের একটু বেলা হয়ে গেছে আসতে, আর এদিকে গন্টিও স্টার্ট হয়ে গিয়েছে। তোমাদেরকে আমাদের হরিবাসরটা ঘুরে দেখাবো। দেখো, এটা হচ্ছে মন্দির, আর মন্দিরের সামনে এনারা হচ্ছে গন্টি দিয়েছে, গন্টি দিয়ে দাঁড়িয়ে আছে, প্রণাম করবে, তারপরে যাবে ধুনুচি পোড়াতে, মানে ধুনো দিয়ে ধুনুচি পোড়ায় সেটাই করতে যাবে। আর এই দেখো হরিবাসরটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো। আর এখানে নাম সংকীর্তন চলছে, এখনও দল ওঠেনি, পরে উঠবে, যেহেতু এখন গন্টি দেওয়া হচ্ছে তাই দল এখনও নামেনি। আর সবাই গন্টি দিয়ে ধুনো পোড়াবে, তারপরে দল নামবে। মন্দির তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার দেখাবো ধুনো পোড়ানো। চলো ধুনো পোড়ানো তোমাদেরকে দেখাই। দেখো লাইন দিয়ে সব ধুনো পোড়ানোর জন্য বসে গেছে। প্রত্যেকে মাথায় একটা করে মালসা নিয়েছে আর দুটো হাতে দুটো সরা নিয়েছে। মালসার নিচে আছে প্রথমে কাদা, তারপরে আছে গাম না প্রথমে আছে গামছা, তার উপরে আছে কাদা, তার উপরে আছে মালসা। মানে প্রচণ্ড রিস্ক এটা করা। মানে এই মালসার মধ্যে থাকে কি তোমাদেরকে বলে দিচ্ছি, পাটকাঠি থাকে আর পাট থাকে, আর দুটো হাতে তাই থাকে। আর ছেলেরা মেয়েরা সবাই এই ধুনোটা পোড়ায়।
হ্যাঁ, আসবো আসবো।
আর কতটা আগুন উঠছে দেখো তোমরা, কি ভালো লাগছে দেখতে। ধুনোটা এতটাই গুঁড়ো করে, মানে পাউডারের মতো ধুনোটা দিয়ে দিয়ে ওপরের দিকে তুলে তারপরে ধুনোটা ওপরের দিকে ছুঁড়ে দেয়, তার ওর মধ্যে আগুনটা লেগে যায়। এইভাবেই আগুনটা বড় আকার ধারণ করে ওপরের দিকে ওঠা।
ভালো লাগছে দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। এই মাথা দিয়ে সেই মাথা পর্যন্ত সবাই এরকম বসে ধুনুচি পড়াচ্ছে।
সবাই নতুন বস্ত্র পরে স্নান করে গন্টি দিয়ে তারপরে এই ধুনো পোড়ায়। দেখো এই মাথা থেকে রাস্তার সেই মাথা পর্যন্ত মানে এরকম লাইন দিয়ে সবাই বসে গেছে ধুনো পোড়ানোর জন্য। আর ভিজে কাপড় আছে, আর মাথাটা মুখটা পুরো ঢেকে নিয়েছে। আর যখন এই ধুনোটা পোড়ায়, মানে ধুনোটা ওড়ায়, এই ধুনোগুলো এমন ওড়ে বাতাসে সবার মাথা ভর্তি হয়ে যায়। আর এটা খুব রিক্সি ব্যাপার। দেখো বন্ধুরা, ধুনো পোড়ানো হয়ে গেলে মানে যারা ওই বসে আছে তাদের কোলে বসে, মানে বড় হলে বা সমবয়সী হলে তারা কোলে বসে, আর যারা বাচ্চা আছে বা ছোট তাদের তারা প্রণাম করে। দেখো লাইন দিয়ে তাই করছে। আর এদিকে আবার ধুনো পোড়ানো হচ্ছে, মানে শেষ হয়নি, অনেক লোক তো, মানে আর আগে এদের হয়ে গেছে, তারপর আবার এদের হচ্ছে। অনেকেই এখানে দীপ দীপাসন ধুনুচি দেয়, মানে যারা গন্টি দিতে পারে না বেশিরভাগ তারাই দীপ দীপাসন ধুনুচি দেয়। আমরাও দিয়েছি। দেখো ঠাকুর মন্দিরটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। ব্রহ্মা Vishnu Maheshwar, আর এদিকে শীতলা মা আছে, আর তার পাশে মনসা মা আছে। আর এদিকে অঞ্জলি দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। দেখো প্রথমে প্রথমে জল দিয়ে দিল, তারপর ফুল দিয়ে দিল। আর এদের দুই বোনকে তোমরা দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আমার ভাইজি হয়, আমার জ্যাঠার নাতনি। এরা কিন্তু যমজ দুই বোন। কি মিষ্টি দেখতে। আমি যখনই ভিডিও করি এরা আমার কাছে চলে আসে ভিডিও করতে।
নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমঃ।
যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের বলছি প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু তাদের জন্য রইল অনেক ভালোবাসা। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা যেন ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো তা আমার comment করে জানিও, আর এইভাবে তোমরা আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।